গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো এবং সুস্থ আছো। নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগতম, অনেক ভালোবাসা। তো দেখো আজকে সকালবেলা রান্নাবান্না সমস্ত কাজ কমপ্লিট না, সমস্ত কাজ না, আরও কাজ বাজ আছে অনেক, তো ওগুলো পরে করব। প্রিন্স দেখো সেই সকালে ঘুম থেকে উঠেছে, তারপর অনেক সময় ঘুরেছে, তারপর আবার ঘুমিয়েছে, এখন আবার উঠেছে। তো ওকে আগে ঠান্ডা করে ওকে খাওয়াই, তারপরে সমস্ত কাজবাজ করব। রান্নাঘরটা একটু পরিষ্কার করেছি, মানে এই উপরের সাইডটা অনেক তেল পড়ে, তারপরে কেমন ময়লা পড়ে, এই জন্য রান্নাঘরটা একেবারে পুরো পরিষ্কার করে নিয়েছি। দেখো কত সুন্দর পরিষ্কার লাগছে না, পুরো বেসিন বেসিন সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছি। আর এই তো সকালে রান্না করা শেষ, এই তো ভাত, তারপরে তরকারি আলু দিয়ে, পাবদা মাছের ঝোল। তো পুরো রুম একেবারে অগোছালো, মানে রুম মুছতে হবে, তারপরে মনে করো কাপড়, অনেক কাপড় ভিজিয়েছি, বিছানার চাদর, বালিশের কভার এগুলো ভিজিয়েছি, সেগুলো সব ধুতে হবে। এখানে এক বালতি, এখানে এক গাবলা, আবার ওই পাশে এক গাবলা, আর পুরো এতগুলো কাপড় এগুলো ধুবো। আজকে রান্না বান্না থেকে ব্লগটা শুরু করলাম না, সেই সকালে উঠে তো রান্না করতেই হয় প্রত্যেকটা দিন, সেটা তো আর নতুন কিছু না। তো দেখো প্রিন্স বাবা উঠে গিয়েছে। তো সকালবেলা দেখো প্রচুর পরিমাণে রোদ উঠেছে আজকেই, আর এই রোদ দেখেই আমি কাপড়গুলো ভিজিয়েছি। তো দেখো জানি না আবার কালকের মতো বৃষ্টি হয় কিনা। ব্যালকনি তো ময়লা হয়েছে, পানি দিয়ে ধুয়ে দিয়েছি, তারপর আবার মুছে নেব। মেঘামণি একটু দোকানে গিয়েছিল একটা রুটি আনতে, তো চলে আসছে। এই মাসে তেমন কিছুই বাজার করা হয়নি। দেখো 2 বস্তা চাল নিয়ে আসছে, মানে বাজারে যেই পরিমাণে দাম, তো কিছু না খেয়েই থাকতে হবে, লবণ ভাত খেয়ে আর কি কি করব, মধ্যবিত্ত ফ্যামিলির লোক। বাজার মানে করেনি, প্রচুর পরিমাণে ভিড় হয়েছে বাজারে, এজন্য আর কিছু আনেনি, শুধু 2 বস্তা চাল আর 2 লিটার তেল এগুলোই নিয়ে আসছে, আর কিছুই বাজার করে নাই। তো সমস্ত কিছু বাজার করতে হবে, জানি না কবে করে, আজকে না কালকে। এগুলো হলো আমাদের ব্যালকনির মিষ্টি কুমার শাক, তো এগুলো এখন আর রান্না করি নাই, তো আমার শাশুড়ি মা তুলে রেখেছে। আর এটা একটু পরে মানে দুপুরবেলায় রান্না করব, কারণ এখন অনেক কাজবাজ আছে হাতে বাকি। দেখো সকালবেলা মেঘামণি একটা ক্রিম রুটি নিয়ে আসছে, আর ক্রিম রুটি হলে ওর আর কিছুই লাগে না। ক্রিম কই বাবা, এর ক্রিম কই? এই পাশে একটু লাগানো আর এই পাশে একটু লাগানো, এই পর্যন্ত। এরকমই থাকে। তো দেখো সকালে এখন সকালবেলা তো অনেক কাজ বাজ করেছি, এখন প্রচুর পরিমাণে ক্ষুধা পেয়েছে, এখন ভাত খেয়ে নেব। এখানে পাবদা মাছ রান্না আলু দিয়ে, তারপরে পাট শাকের বড়া, তারপরে পটল ভাজা।
এই যে মেঘামণি রুটি খাচ্ছে, তো ভাত খেয়ে নিই। তো খাবার খাওয়া শেষ সকালের, এখন প্রিন্সের জন্য রান্না করেছি, ওকে খাওয়াবো। তারপরে আবার কারেন্ট নাই, কি জ্বালা বলো তো, সে কাপড় ধুতে হবে, কারেন্ট না থাকলে কিন্তু আবার পানি না থাকে। তো সকাল সকাল কারেন্ট নিয়েছে, জানি না কারেন্ট থাকে কি না থাকে। তো দেখো আমার বাবাটা একটু ঘুমিয়েছে এই কিছু সময় আগে, তো ঘুমের স্টাইল দেখো কিভাবে ঘুমাচ্ছে। আর বাইরে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, কি কপালটা খারাপ দেখো, রোদ দেখে কাপড় ভিজিয়েছি আর এখন বৃষ্টি পড়ছে। তো এদিকে দেখো আমার কাপড়গুলো ধোয়া হয়ে গেছে, সমস্ত কাপড়। আর এখন রুমটা একটু মুছে নেবো প্রিন্স ঘুমে থাকতে থাকতে।
কি করো?
এই যে কাপড় শুকা দিচ্ছি, দেখো আজকে রোদ নাই, কি করব, কাপড় তো
আমি তো কার্টুন দেখতেছি, বাইরে ঘুমাচ্ছি আর তুমি কাজ করছো।
আমি তো কাজ করি, দেখো না আজকে কোনো রোদ নাই, আর আমি কাপড়গুলো সব ভিজাইছি, এখন কি হবে?
তাহলে আমার বাবা তো অফিসে, এখন তো কি করবা? দুমসপা কি করো? এত কাপড় চোপড় না রম কেমনে কার্টুন দেখবি? কেমনে কার্টুন দেখবো তুমি কাপড় চোপড় নাড়লে?
দেখো কাপড় ধোয়া হয়ে গেছে, আর আজকে রোদ এই নাই, মানে কাপড় ধুয়েছি আর আজকে কোনো রোদ নেই দেখো। তো মেঘামণিও স্নান টান সেরে নিয়েছে, এখন ও ভাত খাবে। এই দেখো ভাত খেতে বসে পড়েছে। আর আমি রুম ঠুম পুরো মুছে নিয়েছি, দেখো পুরো সব রুম একেবারে মুছে নিয়েছি খুব সুন্দর করে। আর এখন মা ও মেয়ে ভাত খেয়ে নেব। তো মেঘামণি সকালে ভাত খায়নি, আর এখন ওকে ভাত খাইয়ে দেবো আর আমিও খাবো। সেই সকালের সেম তরকারি, পটল ভাজা, তারপরে মাছ রান্না করা। এখন মা ও মেয়ে ভাত খেয়ে নেব।
তো আমাদের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। মেঘাও স্নান করেছে, আমি স্নান করেছি, খাওয়া দাওয়া কমপ্লিট করেছি। এখন প্রিন্স ঘুম থেকে উঠেছে, ওর গায়ে তেল মেখেছি, সরিষার তেল, ওকে এখন স্নান করাবো। যেহেতু একটু আবহাওয়া ঠান্ডা পড়েছে এর জন্য পুরো শরীরে তেল মাখিয়েছি।
স্নান করবে
আমার জলের বলটা হালাই না কিন্তু প্রিন্স খেলবে না।
সেই জন্য দিয়েছি।
এই এটা কি জলে?
এই তো বাবা স্নান করবে এখন,
এই জলে এটা কি? হ্যাঁ বল।
বল দিয়ে খেলা করে আর স্নান করে। দেখো আমার বাবাকে, দিদির দিকে তাকাও তো, দিদি তাকাও।
প্রিন্স তুমি কি দিয়ে খেলা করো? বল দিয়া।
কত খুশি স্নান করার জন্য, অনেক খুশি না বাবা?
এইবার
স্নান করে কি অনেক খুশি আমার বাবা, স্নান করতে খুব পছন্দ করে না বাবা? দেখি এই তো
আমিও তো স্নান করতে পছন্দ করি,
প্রিন্সও স্নান করতে অনেক পছন্দ করে।
আর তুমিও।
না বাবা, তুমি মগ দিয়ে স্নান করতে পারবো না। আমার বাবা স্নান করতে অনেক পছন্দ করে জানো।
কখন কি?
হয়েছে হয়েছে, আর স্নান করে না। ওঠো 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 ওঠো, দেখি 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 দেখি।
ঠিক আছে, উঠলে কান্দে।
দেখো রাত্রের জন্য রান্না করতেছি আজকে, তাড়াতাড়ি ভাতটা বসিয়ে দিয়েছি। আর এখানে গাঠি সেদ্ধ দিয়েছি, গাঠি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো বাইরের অবস্থা দেখো, রোদ নাই, কতগুলো কাপড় শুকা দিয়েছি, কিচ্ছু শুকায়নি আজকে।
আজকে একটু তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিলাম, একেবারে সন্ধ্যার আগে রান্নাটা শেষ করব। আর এদিকে দেখো পাবদা মাছ ভেজে নিচ্ছি। ভেবেছিলাম যে চিংড়ি মাছ দিয়ে গাঠি রান্না করব, কিন্তু তার বাঁচলাম না, অনেকটা সময় লাগবে, এর জন্য পাবদা মাছেই ভেজে নিচ্ছি। পাবদা মাছ দিয়েই গাঠি রান্না করব।
তো দেখো গাঠি রান্না বসিয়ে দিয়েছি, আর মা মেয়ে আজকে দুজনে মিলে একসাথে গাঠি ছোলা ছাড়িয়েছি, খোসা। তো দেখো পাবদা মাছ দিয়ে রান্না করব আজকে, আর চিংড়ি মাছ বের করলাম না। তো পেঁয়াজ দিব, দিতে ভুলে গিয়েছি, থাক আর দেবো না আজকে। তো এবার জল দিয়ে দেবো, জল দিয়ে দিচ্ছি। গাঠি রান্না করা প্রায় শেষ, আর একটু আগে কারেন্ট চলে গিয়েছে। তো দেখো এখানে আমাদের ব্যালকনির মিষ্টি কুমার শাক, এটাও রান্না করব। সাথে একটা আলু দিয়েছি, আর কয়েকটা চিংড়ি মাছ, আর কয়েকটা কাঁচামরিচ দিয়েই। তো দেখো কারেন্ট দেওয়ার সাথে সাথে আমার বাবা ঘুম থেকে উঠে গিয়েছে। মানে এই এ আর এর বোন দুইজনের কেউই মানে কারেন্ট গেলে পর আর ঘুমাবে না, কিভাবে বোঝে জানি না, টের পাই কারেন্ট গেলে ঘুমায় না। দেখো অবস্থা, কিভাবে এখন রান্না করব। ওই মেঘামণি নাকি ঘুমাবে। শাক রান্না বসিয়ে দিয়েছি, আর এদিকে গাঠি রান্না করা হয়ে গেছে, পাতলা ঝোল রান্না করেছি, আর এদিকে তো শাক বসিয়ে দিয়েছি। তো গাইস বিকেলবেলা প্রচুর পরিমাণে গরম পড়েছে, মানে কারেন্ট নাই, আর রান্নাটা এইমাত্র শেষ করলাম, আর এই জন্য গরমটা একটু বেশি। আর মেঘামণি এইমাত্র ঘুমিয়েছে।
আর প্রিন্স আমার কোলে। তো কি করব, মানে বিকেলের দিক দিয়ে একটু রোদ উঠছিল, এই কারণে গরমটা আর একটু বেশি।
একটা কিনলে যদি আর একটা ফ্রি পাওয়া যায় তাহলে কেমন হয় বলো তো? আমাদের সাথে আজকে তাই ঘটেছে। মানে এটা আমি প্রথমে বিশ্বাস করি না। এখানে মেঘার বাবা দেখো অনেকগুলো ডিম নিয়ে আসছে, আর কিছু হাঁসের ডিম আর কিছু নাকি মুরগির ডিম। আর এই ডিমগুলোর নাকি দুইটা কুসুম। এটা তো আমি প্রথম বিশ্বাসই করতে চাচ্ছিলাম না যে সবগুলো ডিমের মধ্যে নাকি দুইটা করে কুসুম ডাবল ডাবল। তো দেখো এখানে দুই প্যাকেট নুডলসও নিয়ে আসছে মেঘামণি ও প্রিন্সের জন্য, পুরো মাসটা চলে যাবে। আর তার সাথে ডিম নিয়ে আসছে। আমি তো প্রথমে বিশ্বাসই করতে চাচ্ছিলাম না যে এর মধ্যে দুইটা কুসুম আছে, শুনেই তো আমি অবাক। হয়তো দুই একটা মাঝে মধ্যে পাওয়া যায় এরকম ডিম যে দুইটা কুসুম থাকে, তো এই জন্য একটু ট্রাই করব আমরা আর কি, দেখি দুইটা কুসুম হয় কি না।
একটু ফাটাইলে একটা ডিমে নাকি দুইটা কুসুম দেখি।
সরো মেঘা তুমি। হ্যাঁ, এই ঠিক আছে।
আসলেই তো দুইটা কুসুম, এই যে একটা আস্তে আছে একটা ভাঙছে।
দুইটা না? তাহলে তো এই ডিম কিনকে লাভ হয়েছে নাকি? এ দুইজনেই তো হয়, অনেক বড়।
আসলে আজকে খুব ভালো লাগছে যে একটা ডিমের মধ্যে দুইটা কুসুম। তো এখানে অনেকগুলো ডিম নিয়ে আসছে, এজন্য মানে সবগুলোর মধ্যে ডাবল ডাবল কুসুম, তো খুবই ভালো লাগছে। এই জন্য মেঘামণিও তো আজকে প্রচুর পরিমাণে খুশি, যেহেতু একটা ডিমের দুইটা কুসুম, এটা দেখে ও আরও বেশি খুশি হয়েছে। তো ডিমগুলো মা ও মেয়ে দুইজনে ফ্রিজে রেখে দিচ্ছিলাম। আর ডিমগুলোর সাইজ এত বড়, অনেক ভালো লাগছে দেখতে। তো এখানে মেঘামণির জন্য এখন নুডলস ভাজছি, আর একটা ডিমের মানে অর্ধেক দিয়ে নুডলস ভেজেছি, একটা নুডলস এক প্যাকেট, আর বাকি একটা ডিমের বাকি অর্ধেক ভেজে রেখেছি মেঘামণির জন্য, আর ওটা ও ভাত দিয়ে খেতে পারবে। আর এই বাকি অর্ধেক দিয়ে নুডলস রান্না করেছি, এতেই হয়ে যাবে। তো দেখো মেঘামণি আর প্রিন্সের জন্য নুডলস নিয়েছি, প্রিন্সও খাবে আর মেঘামণিও খাবে, দুই ভাই বোনকে এখন খাওয়াবো। আর হাঁসের ডিমগুলো ধুয়ে রেখেছি। তো দেখো এখন মেঘামণি আর প্রিন্স দুইজনে নুডলস খাচ্ছে। প্রিন্সও খুব ভালো খায় নুডলস, আর মেঘামণিও খুব ভালো খায়, এজন্য প্রতি মাসে এক মাসের পুরো নুডলস নিয়ে আসে। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে।